আসসালামু আলাইকুম, প্রবাসী ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আপনাদের দয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন। ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, কমেন্ট বক্সে আপনার একটা মূল্যবান কমেন্ট করে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ভাই আমার কাছে কমেন্ট করেছে, ভাই মালয়েশিয়ান প্রবাসী। ভাই কমেন্ট করেছে যে ভাই আমি আপনার সাথে এসির কাজ করতে চাই। তো ভাই আপনি আমার সাথে এসির কাজ করতে চান ঠিক আছে, কিন্তু আমি চাইলেই তো আর আপনাকে আমার সাথে নিতে পারবো না, কিংবা আপনি চাইলেই আমার সাথে কাজ করতে পারবেন না। কারণ কোম্পানিতে কাজ থাকা না থাকার একটা বিষয় আছে। হ্যাঁ, আমাদের কোম্পানিতে লোক নেয়, কিন্তু এই মুহূর্তে নেবে না ভাই। আমরা আমার আমি যে কোম্পানিতে কাজ করি, আমার কোম্পানিতে আমরা চারজন বাঙালি কাজ করতাম। অবশ্য আলাদা সাইডে অনেক বাঙালি কাজ করে, কিন্তু আমি যে সাইডে কাজ করি এই সাইডে আমরা চারজন বাঙালি কাজ করতাম। সবাইকে বাদ দিতে দিতে এখন আমি একাই বাঙালি আছি, আর তিনজন মালায়ু, তার মানে মালয়েশিয়ান লোক আছে তিনজন, বাংলা বাংলাদেশি লোক আমি একাই আছি। তো ভাই যদি কোম্পানির কাজ থাকতো তাহলে কি ভাই তাদের বাদ দিয়ে দিত? ভাই বাদ দিয়ে দিত না। এখন আমার কোম্পানি থেকেই লোক ছাঁটাই করে করে তিন অলরেডি চারজন মানুষ বাঙালি বাংলাদেশিদের মধ্যে তিনজনকে অলরেডি বাদ দিয়ে দিয়েছে। এখন আমি একাই আছি বাংলাদেশি, এখানে কাজ করি মালয়দের সাথে আর কি, মালাই মালয়েশিয়ানদের সাথে। তো ভাই আপনি কমেন্ট করেছেন, আপনাকে ধন্যবাদ। আর আমি আপনার কাছে তো আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, যখন লোক নেবে আমাদের কোম্পানিতে, কারণ এখন আমি একাই বাঙালি আছি, লোক তো অবশ্যই নেবে। কাজ কাজ যদি সামনে কোম্পানি ভালো কাজ পায় তাহলে তো অবশ্যই লোক নেবে। তো যখনই লোক নেবে ভাই আপনি আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে জানাবো আর কি যে আমাদের এখানে লোক নেবে কি না, কিংবা কখন লোক নেবে, সেটা আমি আপনি যদি আমার সাথে কন্ট্যাক্টে থাকেন তাহলে আমি আপনার পরবর্তীতে জানাতে পারবো। আশা করছি ভিডিও আপনি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর এই মুহূর্তে মালয়েশিয়াতে কাজ অনেক কম, প্রচণ্ড পরিমাণ কম। যে যেখানে কাজ করছেন দুই টাকা কম হোক দুই টাকা বেশি হোক সেখানেই কাজ করেন। যদি কাজ থাকে তাহলে কাজ বদলানোর দরকার নেই, যে এখানে দুই টাকা কম হচ্ছে আরেক জায়গায় গেলে দুই টাকা বেশি হতে পারে, এই আশা করে ভাই কেউ কাজগুলো ছাড়বেন না। এখন যে যেখানে কাজ করছেন সবাই সেখানেই কাজ করতে থাকুন। একবার কাজ ছেড়ে দিলে কিন্তু আরেক আরেক জায়গায় কাজ খুঁজে পেতে অনেক কষ্ট হবে। আর এখন তো জানেন ভাই মালয়েশিয়াতে যারা আছেন আপনারা, যে মালয়েশিয়াতে কাজ এখন কত অভাব, কাজের প্রচণ্ড পরিমাণ কম, কাজের এখন প্রচণ্ড পরিমাণ কম কাজ। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন, আর কমেন্টে জানিয়ে যাবেন আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। ধন্যবাদ।